বছর আমরা শহীদ শরীফ ওসমান হাদির স্মৃতিকে স্মরণ করে শহীদ শরীফ ওসমান হাদি স্মৃতি বইমেলা আয়োজন করব। এটি প্রথমবারের প্রথম বইমেলা। আমরা মনে করি প্রতি বছরই এই বইমেলাটা অনুষ্ঠিত হবে। আর এবারের বইমেলাটা এমন একটা পরিস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে প্রতি বছর ভাষার মাসে একটি মাসব্যাপী আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হয়, কিন্তু এবার নির্বাচন, জাতীয় নির্বাচন সহ বেশ কিছু জাতীয় ইস্যুর কারণে আমাদের বইমেলাটি যথাসময় শুরু হতে পারছে না। বইমেলাটি শুরু হতে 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 হয়তো রোজা পড়ে যাবে, বা এরপরে আপনারা জানেন যে বাংলাদেশে ফেব্রুয়ারির পরে মার্চ থেকে একটা কালোবৈশাখী ঝড় বা ঝড় বৃষ্টির একটা সমূহ সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই বইমেলাটা কতটুকু সফল হতে পারবে এবার আমরা সেটা নিয়ে আসলে খুব শঙ্কায় আছি। কারণ প্রতি বছর লাখ লাখ বইপ্রেমী কিন্তু এই বাংলা একাডেমির প্রাঙ্গণে আসতো এবং তারা এখান থেকে সুলভ মূল্যে বই ক্রয় করতে পারতো এবং সেই বই ক্রয় করার মাধ্যমে একটা বিশাল জ্ঞান চর্চার একটা ধারা সৃষ্টি হতো। কিন্তু এবছর সেখানে একটা ছেদ ঘটছে। তো আমরা আশা রাখবো যে আমাদের যে বইমেলা, শহীদ ওসমান হাদি স্মৃতি বইমেলা, এই বইমেলার মাধ্যমে তার ঘাটতি কিছুটা হলেও আমরা পূরণ করতে সফল হব। যদিও পুরোটা করা সম্ভব না, কারণ এত বৃহৎ পরিসরে যে আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হয় সেই আলোকে <coughs> আমাদের এই প্রয়াসটা হয়তো ক্ষুদ্র, কিন্তু আমাদের অন্য দিক দিয়ে চিন্তা করলে আমাদের যে মূল চিন্তার জায়গাটা, মূল থিঙ্কিংয়ের জায়গাটা, সেটা হচ্ছে শহীদ শরীফ ওসমান হাদির চিন্তা চেতনা আদর্শকে যুগ যুগ ধরে প্রজন্ম থেকে প্রজন্মতরে মানুষের মাঝে বিলিয়ে দেওয়া। সেই যে বিলিয়ে দেওয়ার চিন্তা, আমার সেই বিলিয়ে দেওয়ার চিন্তা থেকে আমরা মনে করি যে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা হলো, এই প্রচেষ্টা থেকে ছাত্র সমাজ, ছাত্র জনতা, এদেশের আপামর মানুষ উপকৃত হবেন এবং এই বইয়ের আলোয় আলোকিত হবেন। পাশাপাশি এর মাধ্যমে আমরা যেই নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই স্বপ্নকে ধারণ করে আমাদের জুলাই শহীদেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন, 2 সহস্রাধিক শহীদ যেই দেশ বিনির্মাণের জন্য রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, সেই শহীদদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে আমরা সক্ষম হব। তা আমরা আপনাদের কাছেও আহ্বান জানাবো এবং আপনাদের মাধ্যমে পাঠকদের কাছেও আহ্বান জানাবো, আমাদের যে বইমেলা, এই বইমেলা সম্পর্কে আপনারা প্রত্যেককে দেশবাসী এবং পাঠকের